ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী দ্বাবিংশ খণ্ড। নানা সম্প্রদায়ে শ্বাস প্রশ্বাসে জপের প্রথা। শ্রী শ্রী babamoni বললেন, সর্বপ্রথম পৃথিবীতে শ্বাস প্রশ্বাসে নাম জপের প্রথা কারা প্রচলিত করলেন তা আমার জানা নেই, কিন্তু রোমান ক্যাথলিক খ্রিস্টান সাধক পুরুষদের মুখে ব্রিথ গড, ঈশ্বরকে শ্বাসে প্রশ্বাসে গ্রহণ করো, এই উপদেশ হাজার দেড়েক বৎসর পূর্বেই শোনা গিয়েছে বলে মনে হয়। কিন্তু তাও যদি হয়, তবু খ্রিস্টানরা এর আদি প্রবর্তক নন। বৌদ্ধ সাধকদের অনেক গুহ্য সাধনার মধ্যে শ্বাসে প্রশ্বাসে নাম জপের আভাস পাওয়া যায়। বৌদ্ধদেরও আবির্ভাবের কয়েক হাজার বৎসর পূর্বেই হিন্দু হঠযোগীরা শ্বাসকে নিয়ে দারুণ সাধনা করে গেছেন। সুতরাং শ্বাসে প্রশ্বাসে নাম জপ কাদের আবিষ্কার তা বলা শক্ত। তবে একথা বললে হয়তো ভুল নাও হতে পারে যে এই সাধনার আদি জন্মভূমি ভারতবর্ষ। কবীরপন্থী সাধকদের মধ্যে অনেকে শ্বাসে প্রশ্বাসে নাম জপ করেন। আধুনিককালে নানকশাহী সাধকদের কাছ থেকে বিজয়কৃষ্ণ গোস্বামী মহাশয় এই সাধন পান এবং সমগ্র বঙ্গদেশে প্রচার করেন বলে একটা কথা খুব প্রসিদ্ধ। বিজয়কৃষ্ণের আবির্ভাবেরও অনেক আগে যে সকল গুরুদেব ও গোস্বামী মশাইরা বাংলার পল্লীগ্রামে নিজ নিজ সাধন ধর্ম গোপনে প্রচার করে ব্যাপক বিস্তার দিয়ে গিয়েছেন, তাঁদের অবদানের নিদর্শন নিয়ে কি হিন্দু কি মুসলমান উভয় সম্প্রদায়ের মধ্যে অনেক গৃহস্থ যোগী এইভাবেই সাধন করেন। এই সাধনের ব্যাপকতার দিক চিন্তা করলে বলতেই হয় যে এই সাধন নূতন কিছু প্রবর্তিত বস্তু নয়। এ হচ্ছে ভারতের পুরাকালের কোনো অজানা পন্থের কালজয়ী বাহু বিস্তার। শ্বাসে প্রশ্বাসে নাম জপে ক্লেশ। শ্রী শ্রী babamoni বললেন, শ্বাসে প্রশ্বাসে নাম জপ করতে প্রথম প্রথম একটু ক্লেশ বোধ হয়। এই ক্লেশ শ্বাসকষ্টের ক্লেশ নয়, শুষ্কতার ক্লেশ। হরিনাম কীর্তন করতে বসলে অতি দ্রুত যে প্রেমাবেশ আসে, হরিনাম শ্বাসে প্রশ্বাসে জপ করতে বসলে তত কাঁচা অবস্থায় তেমন মধুস্বাদ মালুম হয় না।
কিন্তু শ্বাসে প্রশ্বাসের স্বাভাবিক গতায়াতের উপরে বিন্দুমাত্র হস্তক্ষেপ না করে যদি কেউ কিছুকাল শ্বাসে ও প্রশ্বাসে নাম জপে যেতে থাকে, তবে কিছুকাল পরে সে এক দিব্য প্রশান্তি আস্বাদন করে। সেই আস্বাদনটুকু লাভ করার আগ পর্যন্ত প্রয়োজন হচ্ছে প্রত্যাশী ও অধ্যবসায়ী হয়ে কাজ করে যাওয়া। সর্বাবস্থায় শ্বাসে প্রশ্বাসে নাম স্মরণ। শ্রী শ্রী babamoni আরও বললেন, ট্রেনে চেপেছ, মোটরে চলেছ, এমন অবস্থায় শ্বাসে প্রশ্বাসে নাম জপ সহজ কাজ, কিন্তু পথ চলতে চলতে শ্বাসে প্রশ্বাসে নাম জপ কঠিন তো বটেই, সমীচীন নয়। হয়তো রেল লাইন ক্রস করছো, ওইদিকে একটা ট্রেন আবার আসছে, এমন বিভ্রমকর সময়ে শ্বাসে প্রশ্বাসে নাম জপের চেষ্টা বরং বর্জনীয়। গৃহস্থ যোগীদের কাউকে কাউকে বলতে শুনেছি, স্ত্রী সঙ্গম কালেও নাকি তাঁরা শ্বাসে প্রশ্বাসে নাম জপের কৌশল অভ্যাস করতে চেষ্টা করেন। বিষয়টা গৃহস্থদের নিজস্ব অনুশীলনের বিষয়, সুতরাং এ বিষয়ে আমি বাকস্ফূর্তি করব না। তোমরা নিজ নিজ দাম্পত্য জীবনে প্রয়োজন মতো তার পরীক্ষা করে দেখতে পারো। ফল ভালো বুঝো তো অনুশীলন চালিয়ে যেতে পারো, ফল মন্দ বোঝো তো অনুশীলন ছেড়ে দেও। তবে সহজ কথা এই যে, শরীরের আকুঞ্চনকালেই নিঃশ্বাস টানা এবং প্রসারণকালেই প্রশ্বাস ছাড়া বিধেয়। আরও একটা কথা স্পষ্ট করে মনে রাখবে যে, গৃহীদের পক্ষেও এসব অনুশীলন একমাত্র বিবাহিতা স্ত্রীর সাহচর্যেই হতে হবে। মধ্যযুগের প্রথা মতো পরনারীর সংসর্গ একেবারেই বর্জনীয়। গৃহীদের জীবনে এমন বহু বিষয় অনুশীলনেরই আছে যা একমাত্র গৃহীদেরই আলোচ্য। এই জন্য এইসব বিষয়ে জ্ঞাপিতব্য অনেক কিছু থাকিলেও আমার মুখ বন্ধ থাকতেই বাধ্য। সেই বিষয়ে বৃথা কৌতূহলী হয়েও না। আমার গুপ্ত চর্চা নাই। শ্রী শ্রী babamoni বললেন, এসব উপদেশ বা সংবাদ গুরুদেবেরা তাঁদের শিষ্যদের কাছে পরিবেশন করে থাকেন অতীব গোপনে, কিন্তু আমি কারো গুরুদেবও হতে চাই না বা কোনো গুপ্ততাও পছন্দ করি না। তাই অনায়াসে এসব কথা তোমাদের কাছে এক নিঃশ্বাসে বলে দিলাম। তোমরা আমার কথায় নেচো না। উপযুক্ত গুরুর কাছ থেকে উপযুক্ত উপদেশ নিয়ে তারপরে কাজে লেগে যেও। অনেক গুরুদেবেরা ব্যস্ততাবশত শ্বাস প্রশ্বাস বিষয়ে সম্যক উপদেশ তাঁদের শিষ্যদের দিয়ে উঠতে অবসর পান না।
তার ফলে শিষ্যরা ভুল করে কাজ করে এবং দীর্ঘকাল পরে হয়তো ওই ভুলটির জন্যই মারাত্মক ক্লেশে পতিত হয়। সেই ক্লেশ সাধারণত শারীরিক উদ্বেগ এবং অসাধারণ ক্ষেত্রেই মানসিক অস্থিরতাও হতে পারে। এসব ভেবে চিন্তে প্রত্যেকের কাজ করা উচিত। হরি ওম।